তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই অনেকদিন পর ছাদে উঠলাম, ছাদে উঠে দেখি জাম আর এই যে মাশাআল্লাহ দেখছেন। তুমি কতদিন এই এদিক তাকাও, জাম লেবুর গন্ধ। বলো সবাই কেমন আছো? ধরে না, ধরে না, ছাড়ো, ছাড়ো। হ্যাঁ তোমার ফুল এই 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 যে দেখুন, না না এটা ধরা যাবে না। তো ছাদে যে খালাম দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দুটো ধরেছে ওই পাশটা। তো দেখুন এই গাছটা শুধু কি এই গাছ থেকে কি আম ধরা সম্ভব? তো এই যে তারপরে ধরেছে, আল্লাহ সম্ভব। তুমি আমার বিরক্ত করতেছো কেন মেয়ে? নাও আর চাইবা না, তুমি তোমার মতো থাকো, আমার মতো দাও। বাগানে মারা গেছে গাছটা, মরে তাজা হয়ে আসছে। আর এই যে চলুন আপনাদের জাদু দেখাই, জাদু মশার ভিতরে পরিষ্কার দেখতে পারতেছেন সেটা আমি জানি না। খেন আল্লাহ, এই একটা মাত্র ডাল, এই ডালটা আছে, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ডালিম গাছটা, শুধু একটা মাত্র ডালিম আছে এই যে। তো এই যে আর একটা গাছ, এটা দেখুন, এটাও মশারির ভিতর মানে মশারি দিয়ে দিয়ে হয়েছে, কেননা অনেক এখানে পুরা পাঁচতলার মানুষ উঠে। এই যে গাছগুলো দেখে কি ভয় পেতাম, দেখুন অনেক সুন্দরভাবে দাঁড়িয়েছে, ভয় লাগতো। তো এই যে দেখুন হাজার ফুলের মাঝে এই যে লাল ফুল। তুমি কি লাল গোলাপ? তাই বলো, লাইক করে দিও,
লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আসসালামু আলাইকুম।
চ্যানেলটিকে সালাম দাও। এটা।
এটা জামরুল, কিন্তু জাম এবার মাটি ধরতে পারে, যেহেতু প্রচুর মাটি ছিল, ধরে নাই। আর এই গাছটা বলুন তো, এই গাছটা কি গাছ? তো আপনাদের ওই পাশটা আম দেখালাম, তো এই পাশটায় দেখুন, এই যে আমের মুকুল আসছে আবার নতুন। এই যে গাছটা দেখুন একবার, এই যে গাছ। আর এই গাছটা হলো কামরাঙা গাছ, কামরাঙা গাছে ফুল আসছে। প্রচুর ধরে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।